Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের এক্সাম শিডিউল পাবলিশ হয়েছে। তোমার কোন পেপারের এক্সাম কবে রয়েছে তা বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করে দাও, যাতে তারাও একই রকম সহায়তা পেতে পারে। যদি তুমি আমাদের এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকো তাহলে অবশ্যই কলেজ ইউনিভার্সিটি চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। এখানে আমরা আলোচনা করব tentative schedule for U G semester two examination দু হাজার পঁচিশ as per N E P twenty twenty for the session দু হাজার চব্বিশ পঁচিশ ফ্রেশ অ্যান্ড দু হাজার তেইশ চব্বিশ ক্যাজুয়াল। অর্থাৎ যারা দু হাজার চব্বিশ পঁচিশ সালে অ্যাডমিশন হয়েছে, যারা এই মুহূর্তে সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের এক্সাম শিডিউল, অথবা যারা দু হাজার তেইশ চব্বিশ সেশনে অ্যাডমিশন হয়েছিলে অথচ সেকেন্ড সেমিস্টার এক্সাম দাওনি, তারা যদি সেকেন্ড সেমিস্টার এক্সাম দিতে চাও তারা ক্যাজুয়াল হিসেবে এই শিডিউলের মধ্যেই পড়বে। অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসে তুমি পরীক্ষা দিতে পারবে। তো যারা ফ্রেশ ক্যান্ডিডেট অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি হয়েছো অথবা যারা দু হাজার তেইশ চব্বিশ সেশনে ক্যাজুয়াল স্টুডেন্ট রয়েছো তাদের সকলেরই মেজর একটি সাবজেক্ট রয়েছে, অর্থাৎ D C two zero one paper. এই পেপারের এক্সাম হবে আগামী ছয় আট দু হাজার পঁচিশ তারিখ বুধবার বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত ফার্স্ট হাফ গ্রুপ এ স্টুডেন্টদের এক্সাম হবে এবং সেকেন্ড হাফ দুটো থেকে চারটে পর্যন্ত গ্রুপ বি স্টুডেন্টদের পরীক্ষা হবে। এবার দেখে নাও গ্রুপ এ এবং গ্রুপ বি কারা রয়েছে। গ্রুপ এ রয়েছে যাদের মেজর সাবজেক্ট রয়েছে philosophy, chemistry, history, mathematics, commerce, Sanskrit, education, economics, political science, computer science, B C A এবং জিওগ্রাফি। এবং গ্রুপ বিতে রয়েছে যাদের মেজর সাবজেক্ট রয়েছে physics, zoology, Bengali, English, Hindi, botany, sociology, Urdu, food and nutrition, mass communication and journalism, physical education এবং অ্যারাবিক। তো গ্রুপ এ স্টুডেন্টদের পরীক্ষা হবে ফার্স্ট হাফ অর্থাৎ এগারোটা থেকে একটা পর্যন্ত এবং গ্রুপ বি স্টুডেন্টদের পরীক্ষা হবে সেকেন্ড হাফ দুটো থেকে চারটে পর্যন্ত। অর্থাৎ মেজর সাবজেক্টের পরীক্ষা আগামী ছয় আট দু হাজার পঁচিশ তারিখ বুধবার হবে। এবার সকলের একটি মাইনর সাবজেক্ট রয়েছে M N two zero one. এই সাবজেক্টের পরীক্ষা হবে নয় আট দু হাজার পঁচিশ তারিখ শনিবার। ফার্স্ট হাফে পরীক্ষা হবে যাদের মাইনর পেপারে রয়েছে geography, philosophy, mass communication and journalism, chemistry, sociology, Arabic, Sanskrit, physics, zoology, education, women studies, computer science, Bengali এবং হিন্দি।
এগারোটা থেকে একটা পর্যন্ত এবং সেকেন্ড হাফে দুটো থেকে চারটে পর্যন্ত পরীক্ষা হবে যাদের যাদের মাইনর পেপারে রয়েছে history, mathematics, commerce, English, home science, physical education, political science, defence studies, botany, Santali, economics, food and nutrition, Urdu এবং এনসিসি। এবার প্রত্যেকেরই একটি এমডিসি সাবজেক্ট রয়েছে, এমডিসি টু জিরো ওয়ান। এই সাবজেক্টের পরীক্ষা হবে এগারো আট দু হাজার পঁচিশ তারিখ সোমবার। ফার্স্ট হাফ এগারোটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে। যাদের এমডিসি সাবজেক্ট রয়েছে geography, philosophy, mass communication and journalism, chemistry, sociology, Arabic, Sanskrit, physics, zoology, education, computer science, Bengali এবং হিন্দি। এছাড়া সেকেন্ড হাফ দুটো থেকে চারটে পর্যন্ত পরীক্ষা হবে যাদের এমডিসি পেপারে রয়েছে history, mathematics, commerce, English, physical education, political science, botany, economics, food and nutrition এবং উর্দু। এছাড়াও সকলের একটি ভিএসি সাবজেক্ট রয়েছে, অর্থাৎ value addition courses, V A C two zero one. এই সাবজেক্টের পরীক্ষা হবে আগামী বারো আট দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার এগারোটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা হবে। যাদের ভিএসি টু পয়েন্ট ওয়ান সাবজেক্টে রয়েছে business communication, V C V A C two point two subject রয়েছে কনস্টিটিউশনাল ল অ্যান্ড গভর্নেন্স এবং টু পয়েন্ট ফোর সাবজেক্ট রয়েছে ওমেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট। এই সাবজেক্টের পরীক্ষা সম্পূর্ণ হবে পঁচিশ নম্বরের এবং সম্পূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, তাই জন্য এই পরীক্ষার সময় হচ্ছে এক ঘন্টা। এছাড়া সেকেন্ড হাফ একটা থেকে দুটো পর্যন্ত পরীক্ষা হবে যাদের ভিএসি টু পয়েন্ট থ্রিতে রয়েছে media ethics and responsible journalism এবং টু পয়েন্ট ফাইভে রয়েছে India and its culture one. তো এই সাবজেক্টের পরীক্ষা হবে একটা থেকে দুটো, একই রকমভাবে সম্পূর্ণ পরীক্ষার নম্বর থাকবে পঁচিশ এবং এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। এছাড়াও তোমাদের আরও একটি সাবজেক্ট রয়েছে এইসি, অর্থাৎ অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কম্পালসারি সাবজেক্ট, যেটি এইসি টু। এই সাবজেক্টের পরীক্ষা হবে তেরো আট দু হাজার পঁচিশ তারিখ বুধবার। এই সাবজেক্টের সকলেরই কম্পালসারি হিসেবে রয়েছে Bengali B N G M two. First half এগারোটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা হবে। এই সাবজেক্টেরও পরীক্ষা হবে পঁচিশ নম্বরের এবং সম্পূর্ণ এমসিকিউ টাইপের। এই সময় পরীক্ষা হবে যারা গ্রুপ এ স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ গ্রুপ এ স্টুডেন্টদের পরীক্ষা হবে এগারোটা থেকে বারোটা পর্যন্ত এবং সেকেন্ড হাফ একটা থেকে দুটো পর্যন্ত পরীক্ষা হবে যারা গ্রুপ বি স্টুডেন্ট রয়েছে তাদের পরীক্ষা হবে। এই সাবজেক্ট অর্থাৎ বেঙ্গলি সাবজেক্টের পরীক্ষা এগারোটা থেকে বারোটা পর্যন্ত গ্রুপ এ স্টুডেন্ট এবং একটা থেকে দুটো পর্যন্ত গ্রুপ বি স্টুডেন্টদের পরীক্ষা হবে। এছাড়া যারা কম্পালসারি সাবজেক্টে হিন্দি নিয়েছো বা উর্দু নিয়েছো তাদের একটা থেকে দুটো পর্যন্ত পরীক্ষা হবে যারা গ্রুপ এ এবং গ্রুপ বি সমস্ত স্টুডেন্টদের। বেশিরভাগ স্টুডেন্টদেরই বাংলা রয়েছে, উর্দু বা হিন্দি খুব কম স্টুডেন্টদের হতে পারে। তো এই হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে, অর্থাৎ যারা ফ্রেশ সেকেন্ড সেমিস্টারে পড়ছো এই মুহূর্তে তাদের এক্সাম শিডিউল। এছাড়া যারা দু হাজার তেইশ চব্বিশ সেশনে ভর্তি হয়েছিলে কিন্তু পরীক্ষা দাওনি, তারা ক্যাজুয়াল স্টুডেন্ট হিসেবে থেকে গেছো, তাদেরও সিলেবাস এই অনুযায়ী পরীক্ষা হবে। তো আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিও তোমাকে বোঝাতে পেরেছি, সম্পূর্ণ এক্সাম শিডিউল তোমাকে বোঝাতে পেরেছি। তোমার কবে কবে এক্সাম রয়েছে তুমি নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। যদি এখনও কোনো সন্দেহ থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, এছাড়া ভিডিওটি পুনরায় দেখতে পারো। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেতে পারো এবং তুমি তোমার বন্ধুর সাথে শেয়ার করতে পারো, যাতে তারাও একই রকম তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.